নে আব্বারে কইলাম বিয়ের কথাটা, কি দেখি করিছে তা কবে কেটা। ও আব্বা, ও ম্যাম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে রুগী হাসপাতালে যাবো, হাসপাতালে।
A few moments later.
ওয়াইটা বাজে, বেলা তো দেখতিস মেলা হয়ে গেছে। বাবা, বেলা বাজে বারোটা, এত সময় পাঁচ ছজন মানুষের সঙ্গে বাস দেওয়া হয়ে যায় আমার। কি আল্লাহ আজকে দে যাই, দে চেয়ারের পর একখান রুটি রয়েছে খাইয়ে দয়ে যাই, ভাত তো জুটতেছ না কপালে। ওরে শালার বিলে, তুই কাজটুকু করেছিস কি তুইও? আমার এমনি কপালে ভাত জুটতেছে না, ও রুটি কান এনে থুয়ে দিলাম, তুই সে রুটি কানও খেয়ে ফেললি। তোর তো নিজে হাতে মারা যাচ্ছে না, তোর আমি এই কারেন্ট শট দিয়ে মারবো। শালার বিলেটা আজকে তুই চলে গেলি রুটিটা খাইয়ে, এর পরের বার তুই কি করিস আজকে দেখ, দেখছে তারটা কই রে। এ, শালার আমার আজকে কপালটা খারাপ, এমন আবার তারটা কাটতে হবে। আর কপাল খারাপ থাকলে যা ওয়াই, এত সময় কত মানুষের সঙ্গে বাঁশ দেওয়া যায়, দেরি হয়ে যাচ্ছে আজকে আমার এই করতে যাই। নিজে হাতে তো মারতে পারবো না, এই দিয়ে মারবো, তাই রুটি দিয়ে চাপা থাক।
বাংলাদেশে বারোটা সময় থেকে ঘুমে উঠেছে, ওইটি এমনি বদবদায় আটেছে। কোনো কাজ কাম কোনো কিছু দ্বারা যাবে না, যত বিপদ যত কাজ কাম খাটাখাটনি সব আমার। সাইকেল কেন এনে পড়ে রয়েছে আজকে তিন চার সপ্তাহ বৃষ্টি বাদল হচ্ছে, সাইকেল কেন ধুয়ে মুছে তুলে দেবে, তাও এরা করবে না। মানুষের সাবাল হয় আর আমার হয়েছে কয়টা পাঠা। গরমে এসব করা যায়? হ্যাঁ, গরমে গা ঘামে ভিজে যাচ্ছে, সবাই একটু বসে কি আরামে। হ্যাঁ, একটু বসে দিয়ে নি, তারপরে তো দেখবা না।
আব্বারে দেখতেছি নে, আব্বারে কইলাম বিয়ের কথাটা, কি দেখি করিছে তা কবে কেটা। ও আব্বা, আব্বা কনে গেল রে? কাজ কাম তো করতে দেই নে, পরের ফোনায় বাস দিয়ে আসলাম, বিয়ের কথা কি এখন কি কোয়া যাবে নে? অনেক যে গেল। আব্বা কই কথা কয় না।
আব্বা না থেকে তাহলে মনে হয় আমার জন্য মেয়ে দিয়েছে পছন্দ হয়ে গেছে রে। আব্বা আমি আইছি, আব্বা নাচলো আমার বিয়ের খুশিতে।
সারাদিন তো মানুষের ঘুমায় বাস কম দিলাম না, বাড়ি কয়টা নালিশ গেছে তার ঠিক নেই। যাই দেখ ঘেড়ায় কিছু দিয়ে আসি, না যত্ন কিনা তো জানে কিটা। আব্বা কি বাড়ি আছে? তাকে তো মনে হয় কিছু খাওয়া বাড়তে দেন বড় ভাই। সারা বাড়ি সব ঠান্ডা কেন? আমার কি মা ধরে সব প্ল্যান করতে গেলে নালিশ কয়টা আছে আজকে সারাদিন বাড়ি? এ রে শালা, অন্যদিন বাড়ি আসলে এত সময় জাটা লাথি কি ঘুষি দিয়ে যেমনি ভাবে সেমনি দেয়, আর দেখছিস তার উল্টোটা। তা ভাই লুঙ্গি খোলা, ভাই মান সম্মান নেই। তা ভাই লুঙ্গি খোলা, ভাই মান সম্মান নেই। খুশির ঠেলায় নাচতে নাচতে কি লুঙ্গি খুলে গেল? যাই লুঙ্গিটা ঠিক করে দিয়ে আসি।
ছেলে পেলে বেয়াদব, মুরব্বিও মানে না। এগিয়ে কি পাবো, এগিয়ে কি কিছু করলেই তো আমার মান সম্মান থাকে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আরে কাবিলা ভাই কেমন আছো? ভালো তো আছি। তাতে এই কাজটা করলি কি? ও তুমি কিছু মনে করি না। কিছু মনে করে না মানে? তুই কি আমার মান ইজ্জত রাখলি এলাকায়? না, তুমি কি তুই আরো মান সম্মান খাতে চাচ্ছ তুমি? আমি বুঝতে পারি জি, তোর সাথে যতক্ষণ থাকবো ততক্ষণ আমার মান সম্মানের পার্সেন্টেজ কমতি থাকবে। এ কাবিলা ভাই, কাজ তো একটা হয়ে গেছে, বাড়ি বিলে মারার জন্য একটা ফাঁদ দিয়ে এলাম। চলো যদি কি অবস্থা দিয়ে আসি দিন। চলো ভাই। দুই ভাই আসলে বাড়ি দেখলাম, তারা কই তারা?
এই তোর বাড়ি সবাই নাচছিস কেন? ওই দেখ রে ভাই, ওই বিলে মারার জন্য এমনি কারেন্টের তারটা দিয়ে হাত পায়ে দিয়ে গেলাম, তাতে বাপ ভাই সব বাজিয়ে গেছে।
ওরা শিগগির চল,
এই এই যে রান্না করা চলা, এই আব্বা খেয়ে দিচ্ছে, এই
শিগগির নে, শিগগির নে।
ওরে ওরে আমার বড় তো আগে করতে দিনের কথা।
এই বুড়োটারে আগে দেখ,
আগে ধর।
হ্যাঁ বুড়ো না, আমার বাপে।
ও আগে বলবি নে।
ভালো রে ধর, ভালো রে ধর। ওই অ্যাম্বুলেন্স আমার আবার হাসপাতালে নিতে দে। এ ধর, আমার বড় ভাই ধর। বলে
হ্যাঁ, এর মধ্যে নিউটনের বল কাজ করা শুরু করেছে।
আমার দেখতে দে।
তুই কি দেখছিস?
কি করা যায় এর নিয়ে?
সায়েন্সের স্টুডেন্ট তো আমি দিলাম, আমারে দেখতে দেখি।
এ ভাই শালা কিরাম সাইজ নিয়ে পড়িস হি, কিছু করতে পারতিস না।
ওরে আমি নামে পড়তাম, আমি কি পড়াশোনা করেছি? আমার তো এমনিতেই বাদ করাই দিত।
এ তো দেখতেছি আমার কিছু একটা করা লাগে না।
এর অবস্থা তো অনেক খারাপ, তোরা ধর ধর, এই ধর।
এ সুজা এসে বাইরে নিয়ে যাও।
চল হাসপাতালে নিয়ে চল।
বাড়া বাড়া।
এই তোরে ভাই তো বিয়ের জন্য পাগল, তাই এর গায়ে তো মোটে ওজনই না।
এই তো দেখতে পাচ্ছি কি আমার বাইরে।
করে ওরে কেউ পারে না নাকি করে?
हे प्रभु, हे हरि राम कृष्ण
হাসপাতালে যাবো, হাসপাতালে।
তুই বাজার লিমিটেড হাসপাতাল।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই ভিডিওটা দেখে কি শিখলাম? যে অন্যের জন্য কুয়া খুঁড়লে সেই কুয়ায় নিজের পড়তে হয়। তা আমরা এটা থেকে এটাই শিখবো বা বুঝবো যে কারেন্ট এটা ছেলে খেলার জিনিস না। আজকে কারেন্টে ধরার জন্য দেশের অনেক জায়গায় অনেক অনেক প্রান্তে অনেক লোক অকাল মৃত্যুবরণ করে। আমরা সচেতনমূলক একটা ভিডিও তৈরি করেছি, আপনারা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
Oh, won't you be my girl?